Hello viewer, Tech420 চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা আপনাদের এইচডি ভিডিও আপনারা নর্মাল ভিডিওতে কনভার্ট করবেন, তাও আপনার মোবাইল দিয়ে। এবং কি শুধুমাত্র ভিডিও না, আপনি ভিডিও থেকে আবার করতে পারবেন, ভিডিও থেকে আপনি আবার MP3ও করতে পারবেন, MP3ও কনভার্ট করতে পারবেন। তো বন্ধুরা চলুন আমি দেখাই। তার জন্য আপনাদেরকে একটা সফটওয়্যার ইনস্টল করে নিতে হবে, ডাউনলোড করতে হবে গুগল প্লে স্টোর থেকে। আমি দেখাচ্ছি audio video converter, OUDI audio VIDEO video converter. এই অডিও ভিডিও কনভার্টারে ক্লিক করার পরে আসবে, চলে আসবে। এখানে আপনারা খুঁজবেন, এখানে অনেক অ্যাপস দেখবেন, এখান থেকে এগুলো না, এটা ভিডিও ফরম্যাট ফ্যাক্টরি, আপনারা এটা লিখবেন ভিডিও ফরম্যাট ফ্যাক্টরি। এটা দেখার পরে এটাকে ইনস্টল করে নেবেন আপনারা। তারপরে এটাকে ওপেন করবেন। ওপেন করার পরে MP3 converter, তারপরে এগুলো নেভার শো এগেন, আপনি নেভার শো এগেন দিয়ে দিবেন। এই যে আমি কিছুক্ষণ আগে একটা ভিডিওকে করছি, কনভার্ট করছি। তা আপনি প্লাস চিহ্নতে ক্লিক করবেন। আপনি যদি অডিও ফরম্যাট করতে চান, আপনি কি সেটা যদি অ্যান্ড্রয়েড আপনার মেমোরি থেকে নিতে চান তাহলে অডিও ফ্রম SD card নিয়ে নেবেন। আর যদি ভিডিওকে ফরম্যাট করতে চান তাহলে ভিডিও ফ্রম SD card নিয়ে নেবেন। আর যদি না হয় ডাইরেক্ট সরাসরি সিলেক্ট করবেন ভিডিও থেকে, সরাসরি একটা নিয়ে আপনারা সিলেক্ট করে দিবেন। আমি এখান থেকে যে কোনো একটা নিতেছি, আমি এই যে এটা নিতেছি 47 MB-র। তো আমি এখানে কনভার্ট করতেছি, আমি এখানে কনভার্টে ক্লিক করতেছি, আপনারা কনভার্টে ক্লিক করবেন। তো এখানে দেখেন অরিজিনাল ফাইল সাইজ 47 MB, আপনি এখানে সাইজ দেওয়া আছে 240। তো আমি এটাকে করে দিচ্ছি 146। তো হ্যাঁ, রোটেশন না, কোনো কিছু করব না, এবার এটা যেভাবে আছে সেভাবেই থাকতে দিবেন, কোনো কিছু করার দরকার নাই। তো এটাকে আপনারা কনভার্ট নাওতে ক্লিক করবেন। কনভার্ট নাওতে ক্লিক করার পরে দেখবেন কনভার্ট হতে থাকবে, এই যে 1% 2% করে হতে থাকবে। এইরকমভাবে আপনারা আপনাদের ভিডিওকে কনভার্ট করতে পারবেন। আপনারা HD quality ভিডিওকে আপনারা নর্মাল কোয়ালিটিতে করতে পারবেন।
তারপরে এইভাবে আপনারা অনেক কাজগুলো করতে পারবেন। আমি এটা হোক। তো বন্ধুরা, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, কমেন্ট বক্সে কিছু আপনারা আপনাদের কমেন্ট করবেন আর শেয়ার করবেন যদি পারেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। বন্ধুরা, আমার ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে আপনারা থাকবেন, আমরা আশা করতেছি। তো আমাদের চ্যানেলে আরও বিভিন্ন রয়েছে ভিডিও রয়েছে, 50+ ভিডিও, তো আপনারা দেখে নিতে পারেন, অবশ্যই আপনাদের কাজে আসতে পারে আমাদের ভিডিওগুলি। তো আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।